সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা অনার্স প্রথম বর্ষে যে রিলিজ স্লিপ হবে সেই রিলিজ স্লিপ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সো আপনাদের কবে থেকে শুরু হবে, লাস্ট ডেট কবে, বিস্তারিত এই ভিডিওতে দেখাবো, আর কিভাবে আবেদন করবেন সেই প্রসেসও কিন্তু আমি আজকে বলে দেবো। সো সর্বপ্রথম আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে দেখেন এখানে first release slip application for first year honours admission 24-25, এখান থেকে এই ডাউনলোডে ক্লিক করবেন। আপনারা কিন্তু মোবাইল থেকেও করতে পারেন সেম একই প্রসেসে। সো আমি এই নোটিশটি দেখাবো আপনাদেরকে এখন। দেখেন, 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন 28 আগস্ট বিকাল 4টা থেকে শুরু হয়ে 9 সেপ্টেম্বর 2025 রাত 12টা পর্যন্ত চলবে। সো তার মানে হচ্ছে কি আজকে থেকে শুরু হয় বিকাল 4টা থেকে রাত 9টা 12টা পর্যন্ত, 9/9/2025 পর্যন্ত চলবে। সো এটা কিন্তু আপনাদের অনলাইনে 5টি কলেজ চয়েস দিতে হবে, ঠিক আছে? সো কিভাবে দিবেন সব বিস্তারিত কিন্তু আজকে দেখাতে পারবো না, অন্য একদিন আরেকটি ভিডিওতে দেখাবো। সো আজকে আপনারা দেখেন যে আপনারা কিভাবে এই ওয়েবসাইটে যে আবেদন করার জন্য চেষ্টা করবেন সেটা আমি দেখাই এখন। তাহলে চলেন, আপনারা সর্বপ্রথম এই ওয়েবসাইটে আসার পরে দেখেন NU under graduate programme applicant log ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাপ্লিকেশন আইডিটি, আপনাদের যে অ্যাপ্লিকেশন আইডিটি আছে সেটি এখানে দিবেন আর পিন নাম্বার দিবেন, ঠিক আছে? আমি একটি অ্যাপ্লিকেশন আইডি এখানে দিয়ে দিচ্ছি, দেখেন। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করলাম। সো আসতেছে না, কারণ হচ্ছে কি এরার এই আইডিটি নাই, ওর যার আইডি আছে আমি তার একটি আইডি দিব।